চমৎকার এই ফোনটির আউটলুক করা হয়েছে। এই যে এইখানে ব্র্যান্ডিং দেওয়া আছে Z T E A fifty four Blade, এবং এই ফোনটির হচ্ছে ডিসপ্লেটা আপনি পেয়ে যাচ্ছেন six point six inch H D plus রেজুলেশনের display. এই ফোনটি কিন্তু আইপিএক্স ফোর ওয়াটার রেসিস্ট্যান্টও আছে এবং এই ফোনটিতে আপনি ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। রেসপন্সটাও খুবই ভালো এবং একটি স্টক অ্যান্ড্রয়েড এবং ওদের নিজস্ব অপারেটিং সিস্টেম ইউজ করা আছে এখানে। যারা অল্প প্রাইসের মধ্যে একটু ভালো কোয়ালিটির ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আর একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি জেডটি মোবাইলের শোরুমে। জেডটি তাদের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে এ ফিফটি ফোর। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেডটি নতুন ডিভাইসের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাহন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শাহন ভাই, আমিও ভালো আছি। শাহন ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া লালবাগ চৌরাস্তা, thirty four by thirty five, Malek Heritage, Dhakeshwari Road, এবং চিলক্সের বিল্ডিং এর নিচে আসলেই পেয়ে যাবেন আমাদের মির গ্যাজেট শপটি।
আচ্ছা, কি দেখাচ্ছেন আমাদের?
আজকে ভাইয়া একবারে মানে লেটেস্ট নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসবো। আমাদের কিন্তু এই ব্র্যান্ডটি খুবই পুরনো ব্র্যান্ড এবং পরিচিত ব্র্যান্ড, বাট অনেকে হয়তো বা ভুলে গেছি আমরা, কিন্তু এই ব্র্যান্ডটি কিন্তু অনেকবারই বাংলাদেশে অফিসিয়াল ভাবে আসছে, আবারও কিন্তু নতুন করে বাংলাদেশে কিন্তু এদের অ্যাসেম্বলিং ফ্যাক্টরি করা হয়েছে। সো চমৎকার এই ব্র্যান্ডটির কিছু প্রোডাক্ট আসছে এবং তারা খুবই রিজনেবল প্রাইসে ভালো ফোন দিচ্ছে। সো চলুন আমরা আপনাকে আজকে এই ফোনটি একটু ডিটেলস বলি। সো আমাদের এই ব্র্যান্ডটি হচ্ছে গিয়ে ZTE, এই যে দেখেন এখানে ZTE। তো সিটি সেলের আমলে যারা ফোন চালিয়েছেন তারা কিন্তু এই ফোনটির সাথে খুবই পরিচিত, কারণ জেডটির মোবাইলগুলো তখন আসতো। সো জেডটি হচ্ছে চায়নার গভর্নমেন্ট ব্র্যান্ড। সো এটি আপনারা আস্থা রাখতে পারেন, এটি একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কোয়ালিটি। এবং হচ্ছে গিয়ে আপনি এই ফোনটি পেয়ে যাচ্ছেন, ওদের সিরিজটা হচ্ছে blade, blade fifty four. So এই মডেলটা হচ্ছে Z T E Blade A fifty four. So এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দুটি কালার, একটি হচ্ছে আইস ব্লু আর একটা হচ্ছে সিলভার। সো আমরা আজকে আইস ব্লু কালারটি একটু unboxing করে দেখি। সো চলুন। সো প্রথমত আমি আপনাদেরকে দেখাই ফোনটির স্পেসিফিকেশন এবং এই ফোনটির আউটলুক। সো চমৎকার এই ফোনটির আউটলুক করা হয়েছে। এই যে এইখানে ব্র্যান্ডিং দেওয়া আছে Z T E A fifty four Blade, এবং এই ফোনটির হচ্ছে ডিসপ্লেটা আপনি পেয়ে যাচ্ছেন six point six inch H D plus রেজুলেশনের display, এবং এটার ক্যামেরা পেয়ে যাচ্ছেন পিছনে থার্টিন মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, সাথে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। এবং এটা সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আন্ডার টেন কের ভিতরে আপনি চার জিবি র্যাম, সাথে আরো চার জিবি র্যাম এক্সপেন্ড করতে পারবেন, টোটাল হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এখানে আট জিবি র্যাম এবং এখানে রোমটা পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি। সো এটার সবচেয়ে বড় মজার বিষয়টা হচ্ছে যে আপনি আন্ডার টেন কের ভিতরে চার জিবি একশো আঠাশ জিবির ফোন আপনি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন। এবং এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু ইউজ করা হয়েছে আপনার type C charger. So type C charger plus এই ফোনটি কিন্তু আইপিএক্স ফোর ওয়াটার রেসিস্ট্যান্টও আছে এবং এই ফোনটিতে আপনি ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং সামনে ক্যামেরার মডেলটা দেখেন এবং L E D flash light, real tone এবং একটি plastic frosted matte finish colour use করা আছে। তো স্কাই ব্লু কালারটা সুন্দরই দেখতে এবং এটা একটা ক্যামেরা আলাদা একটা সাইড করা হয়েছে এবং এখানে কিন্তু আপনারা ডিসপ্লেটাও কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখেন এটার সাইজটিও খুবই হ্যান্ডি, সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড একটি ডিসপ্লে। এবং এটিতে আপনারা যদি দেখেন যে এক বছরের অফিসিয়ালি গ্যারান্টি দিচ্ছে তারা। হ্যাঁ, এই যে দেখেন এখানে খুব সুন্দর করে লেখা আছে যে অ্যাসেম্বলিং ইন বাংলাদেশ। সো এটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন এবং এই ফোনটি কিন্তু আপনি এক বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন লাইফ টাইম। এবং এই ফোনটির সাথেও আমরা কিন্তু আপনাকে একটি ব্যাক কভার, সাথে কিন্তু একটি স্ক্রিন প্রোটেক্টর এক বছরের জন্য ফ্রি পাবেন আমাদের শপের পক্ষ থেকে। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু আপনার চার্জারগুলো কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এই যে এখানে চার্জার এবং এখানে আপনি কিন্তু ডাটা কেবলটা পেয়ে যাচ্ছেন। সো খুবই চমৎকার এই ফোনটি আপনি এই প্রাইস সেগমেন্টের মধ্যে খুব ভালো করেছে। সো জেডটির প্রাইস কোটেশন এবং কোয়ালিটি যদি আপনি বলেন সেক্ষেত্রে কিন্তু যে দেখেন টাচ রেসপন্সটাও খুবই ভালো এবং একটি স্টক অ্যান্ড্রয়েড এবং ওদের নিজস্ব অপারেটিং সিস্টেম ইউজ করা আছে এখানে। হ্যাঁ, আপনি খুবই ফ্লুয়েন্টলি ইউজ করতে পারবেন। যারা অল্প প্রাইসের মধ্যে একটু ভালো কোয়ালিটির ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন, একটি ব্র্যান্ডের কোয়ালিটি পাবেন। এর পাশাপাশি যে থার্টিন মাই ওএস এবং জেডটি ব্র্যান্ডিং করা আছে এখানে। এখানে দেখেন এই যে সিপিইউ র্যাম, এই যে ফোর জিবির সাথে আপনি আরও ফোর জিবি এক্সপান্ড করতে পারবেন এখান থেকে। হ্যাঁ, এই যে one two three four G B highest. So RAM এক্সপেনশনটা on আছে এবং এখানে স্টোরেজটা কিন্তু সরাসরি দেখিয়ে দিচ্ছে এখানে একশো দশ জিবি আপনি আরও ফ্রি স্টোরেজ পাচ্ছেন। সো চমৎকার এই ডিভাইসটি যদি আপনারা নিতে চান আমাদের শপ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায় অফিসিয়াল প্রাইসে, ঠিক আছে। সো নয় হাজার নয়শো নব্বই টাকায় আমি মনে করি এটি একটি বেস্ট ডিল, কারণ এটি চার জিবি র্যামের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যেখানে অন্যান্য ব্র্যান্ড আপনি মাত্র দিচ্ছে তারা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এই প্রাইসে। সো সেখান থেকে আপনি এখানে রোমটা অনেক বেশি পেয়ে যাচ্ছেন এবং এটার ক্যামেরাটাও কিন্তু থার্টিন মেগাপিক্সেল, অন্যান্য ক্যামেরা দিয়ে দিচ্ছেন এইট ফাইভ দেওয়া হচ্ছে। সো সেই ক্ষেত্রে এটার ক্যামেরা এবং যদি আপনি ব্র্যান্ড কোয়ালিটি বলেন এবং আফটার সেল সার্ভিসের কথা বলেন সেক্ষেত্রে কিন্তু জেডটি একটি ভালো অবস্থানে আছে এবং একটি ভালো আপনাকে কোয়ালিটি তারা প্রোভাইড করবে।
এর পাশাপাশি আপনারা কিন্তু এটার সাথে কভার, গ্লাস প্রোটেক্টর সব কিছু পেয়ে যাচ্ছেন। এবং আপনাদের কাছে যদি কোনো এক্সচেঞ্জের ফোন থাকে, আপনার হাতের পুরনো ফোনটি দিয়েও কিন্তু আপনি আমাদের এখান থেকে নতুন একটি ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই সুযোগটাও আছে। এবং আপনারা যদি চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাবা মা, ভাই বোন যাদের জন্য আপনারা দিতে চাচ্ছিলেন গিফটের জন্য কিন্তু আপনারা এই ফোনগুলো নিতে পারেন। যারা অফিসিয়ালি কর্পোরেটভাবে এমপ্লয়ীদের জন্য নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে একটি ভালো ফোন, তারাও কিন্তু এই ফোনটি নিতে পারবেন। এবং আপনারা এই ফোনগুলো নেওয়ার জন্য তখন কিন্তু আপনারা স্পেশাল প্রাইসে নিতে পারবেন যারা বিগ কোয়ান্টিটি নেবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো কোয়ারি থাকলে আপনারা কোয়ারি করতে পারেন এবং আমাদের শপে সরাসরি চলে আসলে আপনারা কিন্তু এই ফোনটি এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন। সো আপনাদের আর দেরি করবো না, এটার সাথে আপনাকে ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর, সাথে কিন্তু আপনি হেডফোনটাও আমরা প্রোভাইড করে দিব আপনাকে। এবং এটার সাথে কিন্তু আপনার এক্সচেঞ্জের অপশনটাও থেকে যাচ্ছে। এবং আপনি যে কোনো ফোন আমাদের এখান থেকে নিলে আপনি কিন্তু যে কোনো সময় এক্সচেঞ্জ অপশনটাও পেয়ে যাবেন। এবং আপনি আমাদের এখানে সরাসরি আসার জন্য আপনি যে কোনো জায়গা থেকে লালবাগ কেল্লা চলে আসলে আমাদের শপটি পেয়ে যাবেন। লালবাগ চৌরাস্তা thirty four by thirty five Malek Heritage চিরক্সের বিল্ডিংয়ের নিচে মির গ্যাজেটস। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো কোয়ারি থাকলে আপনারা কল করতে পারেন। এবং আমি মনে করি যে এই আপনারা এই প্রাইস সেগমেন্টের মধ্যে খুবই চমৎকার হবে এই ডিভাইসটি। পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি আছে, সাথে টাইপ সি চার্জার এবং চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, নয় হাজার নয়শো নব্বই টাকায় Z T E Blade A fifty four. আপনাকে যদি একটু দেখাই, ক্যামেরাটা দেখেন, একটা ছবি তুলে আমি দেখাই। সো এখানে ক্যামেরার ভিতরে আপনি একটি ব্র্যান্ড কোয়ালিটি পাবেন, ঠিক আছে। সো চমৎকার, ফ্রন্টে এইট মেগাপিক্সেল ক্যামেরা এবং রিয়ারে আপনি পেয়ে যাবেন থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা। সো চমৎকার এই ডিভাইসটি আপনি পেয়ে যাবেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়। দুটি কালার আছে, একটি এটা হচ্ছে স্কাই ব্লু আর এটা হচ্ছে গ্রে, হ্যাঁ ব্ল্যাক গ্রে। তো আপনারা এই ডিভাইসটি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে এবং যাদের আপনারা অনেকক্ষণ যাবত এই ভিডিওটি দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করে যাবেন এবং আমাদের মির গ্যাজেটসের ফেসবুক পেজেও আপনারা যেতে পারেন, ভিজিট করতে পারেন, অনেক ভিডিও রিভিউ আছে। এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি মির ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।